আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে ফেনী গার্ডেন সিটির সামনে দাঁড়িয়ে আছি। ফেনী গার্ডেন সিটির সামন থেকে আপনাদেরকে বন্যার পরিস্থিতি দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা জানেন কয়েকদিন যাবৎ ভারী বৃষ্টিপাত হচ্ছে, আর এই বৃষ্টিপাতের কারণে ভারত থেকে নেমে আসা ঢল আমাদের বাংলাদেশে প্রবেশ করতেছে ফেনী এবং মুহুরী নদীতে। আর এই নদীর প্রবল বেগের কারণে ফেনী এবং মুহুরী নদীর এবং আরও অন্যান্য যে নদীগুলো আছে সবটি স্থান থেকে প্রায় পনেরোটি স্থানে ভাঙ্গন দেখা দিয়েছে। পনেরোটি স্থানে ভাঙ্গন দেওয়ার ফলে মানে ফেনী শহরে পানি প্রবেশ করা শুরু করেছে। আমি এখন ফেনী গার্ডেন সিটির সামন থেকে আপনাদেরকে দেখাচ্ছি বন্যার পরিস্থিতি। প্রায় হাঁটু পানি পর্যন্ত এখন বর্তমানে পানি আছে, পানি আরো বাড়তেছে। আর আমি একটু সামনে যাচ্ছি, সামন থেকে আপনাদেরকে আরো বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি। আমি একটু সামন দিকে এগোচ্ছি। ওই দেখেন কি অবস্থা, এখানে কিন্তু প্রচুর মানে পানি মানে কি পরিমাণ আছে, মানুষ মানে হাঁটা চলাফেরা করতেছে, আপনারা দেখতে পারতেছেন। প্রায় হাঁটু পানি পর্যন্ত এখন বর্তমানে আছে, তবে পানি বৃদ্ধি পাচ্ছে। মানুষ মানে যার যে মালামাল এবং এই আসবাবপত্র যতটুকু পর্যন্ত পারতেছে তারা নিয়ে আসতেছে। আমি দেখানোর চেষ্টা করতেছি, কিছু লোকের হাতে ব্যাগ দেখা যাচ্ছে, তারা ব্যাগ সহ নিয়ে আসতেছে। মানে যতটুকু পারা যায় তাদের বাড়ি থেকে আনার মতো এই মানে এই ধরনের মালামাল। এই দেখেন ব্যাগ নিয়ে আসে, কাঁধের কাঁধের মাঝে ব্যাগ, লাকিস, এগুলো নিয়ে কিন্তু তারা যাইতেছে। মানে যে যতটুকু বাড়ি থেকে আনার মতো সম্ভব ততটুকু আনার চেষ্টা করতেছে। আর আমরা জানি ভারত থেকে নেমে আসা পাহাড়ি দল, এগুলা কিন্তু মানে উজানের যে পানিগুলা ভারত থেকে আসা, এই সমস্ত পানি এই দিকে কিন্তু ঢুকতেছে। আর পনেরোটি বাঁধ ভেঙে গেছে, পনেরোটি জায়গা পনেরোটি স্থানে বাঁধ ভেঙে গেছে। ফেনী নদী, মুহুরী নদী, ওইগুলার মানে পানি যেহেতু প্রবল বেগে ঢুকতেছে এবং আরও পানি ঢুকবে, যেহেতু বৃষ্টি এখনো থামে নাই, বৃষ্টি অনবরত কিন্তু এখনো পড়তেছে। আর ভারতেও প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, যে কারণে নদীগুলা কিন্তু এখন উত্তপ্ত নদীর মানে সব দিকে কিন্তু মানে খুবই খারাপ অবস্থা। যারা আপনারা হয়তো অবশ্যই আমার এই এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিস্তারিত ফেনীর যে আরও আপডেট খবরাখবর আছে এগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি বর্তমানে এখন ফেনীতে অবস্থান করতেছি। ফেনী শহর কিন্তু প্রায় হাঁটু পানিতে এখন বর্তমানে নিমজ্জিত। কিছুক্ষণের ভিতরেই আরও পানি বাড়বে, তবে আশা করি কর্তৃপক্ষের কিছু গাফিলতিও থাকতে পারে, কারণ যদি বানগুলা সঠিক মতো দেওয়া হতো তাহলে আজকে বানগুলা মানে নদীর যে ভাঙ্গন দেখা দিয়েছে আজকে মানে বিপদে পড়া হতো না। আসলে এটা একটা সবচেয়ে মানে বিপর্যয় দেখা দিয়েছে আমাদের জন্য। নদীর বানগুলো দেখেন, হুজুররা কিন্তু মানে এই কি অবস্থা এটা বলার মতো না। তাদের মানে এখানে যে মানুষ সবাই কিন্তু শরীর কিন্তু মানে ভিজে গেছে। তারা কিন্তু মানে গ্রাম থেকে মানে চলে আসতেছে মালামাল এবং জিনিসপত্র যে যতটুকু পারে নেওয়ার মতো নিয়ে আসতেছে এবং দোকানপাট সব বন্ধ, যে যেখানে পারতেছে সেখানে এসে আশ্রয় নিতেছে। কারণ এখন আপাতত, কারণ আমরা জানি দুই হাজার মানে এক বছর আগে কিন্তু এই বন্যাটা হয়ে গেছে। এই বন্যার কি ক্ষতি হতে পারে এবং আরো মানে বলে মানে বুঝেই মানুষ কিন্তু সবাই চলে আসতেছে।